চলে এলাম। তোমাদেরকে বলেছিলাম মায়ের ছাদ বাগানের ভিডিও দেখানোর পর যে বাবার বাগানের ভিডিও দেখাবো। এই যে শুরু থেকে শুরু করি। এইটা না কী গাছ আমি সত্যি জানি না। এখানে অনেক এমন গাছ আছে যেগুলো আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে জানিও। আচ্ছা, ওইটাও কী গাছ আমি ঠিক জানি না। খুব মশা এখানে। আমার বাবা জানে, তবে আমি সত্যি জানি না। এটা ঠিক লেবু গাছের মতন দেখতে, কাঁটা গায়ে আছে, কোনো একটা লেবু গাছ হবে। আচ্ছা, এটা কি গাছ রে শুভ?
এটা হচ্ছে কি জানো, একটা ফুল গাছ।
তুইও জানিস না, কোনো একটা ফুল গাছ, এটা তো আমিও জানি। এইটা তো নয়নতারা তুলসী গাছ। এইটা হলো জবা গাছ। এখানে 4 রকমের না 5 রকমের জবা আছে। শুভকে আনিস না, খুব মশা। একটা লাল জবা, একটা হলুদ জবা, একটা ভায়োলেট জবা, একটা এরকম পিঙ্ক জবা, একটা দেখো পিঙ্ক জবা হয়ে আছে ওখানে, দেখতে পাচ্ছ না? এখানে জবা গাছে ভর্তি। ওরে বাবারে মশা রে। এটা হলো টগর গাছ। উফ, সাংঘাতিক মশা এখানে। এখানে ভেতরেও টগর গাছ আছে, আর একটা কি গাছ যেন আছে। ও, ওপর দিয়ে কুমড়ো গাছ উঠেছে, ওপর দিয়ে কুমড়ো গাছ উঠেছে, আর করবি ফুলের গাছ। আমি জানি হয়তো খুব ভালো করে বুঝতে পারছো না, কারণ বাগানটা এত গাছে ভরে গেছে না। এই দেখো লঙ্কা গাছ। ও বাবা কি মশা, এখানে আধ ঘন্টা থাকলে আমার ডেঙ্গু হয়ে যাবে। এই যে লঙ্কা গাছ। উফ, ছাদে আছে শিম গাছ। ছাদে মানে সেই চিলেকোঠার ছাদের, যেই ছাদে আমার দোলনার ভিডিও দেখিয়েছিলাম তার উপরে আরও একটা ছাদ আছে, তিনতলার ওপরে। সেই ছাদে আছে শিম গাছ। সেই ছাদের ভিডিও আমার পক্ষে দেখানো সম্ভব নয়, কারণ আমি আজ অবধি ওই ছাদে উঠিনি, ওঠার সাহস দেখাইনি। আমি একটু ভয় পাই বেশি উঁচুতে। পেঁপে গাছ, সজনা গাছ, আর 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 ওই যে উফ, ওটা হলো ধুতুরা গাছ, কাঁঠাল গাছ আছে। আচ্ছা, আর আছে আম গাছ, এই যে হচ্ছে। উফ বাবা, এই যে লেবু গাছ, লেবু গাছে লেবু হয়েছিল। এর আগে বেগুন গাছ ছিল, ঝিঙে গাছ ছিল, ঢেঁড়স ছিল, শিম ছিল। শিমটা এখন ছাদে আছে। এখানেও আছে আম গাছ। উফ বাবা রে। আর হলো জবা গাছ। আচ্ছা, আমি আর বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারছি না। এইখানে একটা লেবু গাছ আছে, এখানে একটা লেবু গাছ আছে। এই গাছে অনেক লেবু হয়েছিল। আমি লাস্টবারও এসে গন্ধরাজ লেবু না কাগজি লেবু যেন বাবা খেয়ে গেছিলাম।
আর এখানে আর কিছুক্ষণ দাঁড়ালে আমাকে মশায় অবস্থা খারাপ করে দেবে। এখানে একটা গাছ উঠছে, এটা মানে হলুদ গাছ। আমি দূর থেকে তোমাদের একবার দেখিয়ে দিই। উফ, বাগানটা গাছে গাছ, তেমন মশা। এখানটা একটা পেঁপে গাছ আছে, ওরে বাবারে। কিন্তু নোংরা যদি বলো কোথাও নেই। তো অনেকে হয়তো মনে করবে যে এত গাছ হয়তো জঙ্গল হয়ে আছে, একদমই না। গাছগুলো এত বড় হয়ে গেছে, ওপরটা সেগুলো ছড়িয়ে গেছে। কিন্তু আমার বাবা নিজে হাতে রোজ এই মশার কামড়ের মধ্যে বড় ফুল প্যান্ট, ফুল জামা, বড় বুট টুট পরে সব পরিষ্কার করে। আচ্ছা, তো তোমাদের সাথে আমার বাবার বাগানের ফটো শেয়ার করলাম। ও বাবা, তো মশার ফটো পারলেও শেয়ার করে দিতাম, কিন্তু আর মশার ফটোটা তোলার মতন ক্ষমতা নেই আমার। আমি চলে যাচ্ছি, tata and bye bye, see you, bye bye.